আমার কাছে টোটালি পাঁচটা এলিয়ন গাড়ি আছে। যারা এলিয়ন গাড়ি খোঁজেন তারা আমার কাছে অবশ্যই আসবেন। আর একটা ইনফরমেশন বলে দিই, এলিয়ন এবং প্রিমিও কিন্তু একই ক্যাটাগরির গাড়ি।
জি
প্রিমিও কিন্তু আমার কাছে টোটালি ছটা গাড়ি আছে।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আসি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছে। বাবু ভাই আজকে দেখাবো এলিয়ন এ ফিফটিন, দুটা গাড়ি দেখাবো। একটা দেখাবো দুই হাজার চারের মডেল মেরুন কালার এবং দুই হাজার তিনের মডেল, এটা হচ্ছে সিলভার কালার। আর আরেকটা কথা আপনাকে বলে দিব ভাই, আমার কাছে টোটালি এলিয়ন গাড়ি আছে, টোটালি পাঁচটা গাড়ি আছে। এই ওল্ড শেপের গাড়ি আছে দেখবেন তিনটা, এবং এটা হচ্ছে দুই হাজার তিন মডেল, চার মডেল, পাঁচ মডেল, তিনটা এলিয়ন আছে ওল্ড শেপের এবং দুটা এলিয়ন আছে নিউ শেপের দুই হাজার দশ এবং এগারো। যারা নিউ শেপের গাড়ি নিতে চান, দশ মডেল আছে, এগারো মডেল। দশ মডেল কিন্তু ভিতরে বিস্কিট কালার, গাড়ি কিন্তু পঁচিশ স্টার্ট, অরিজিনাল তেলের গাড়ি, আর্মি পার্সনের গাড়ি। এবং আরেকটা আছে পাল কালারের গাড়ি, দুই হাজার এগারো মডেল পাল কালার। সো আমার কাছে টোটালি পাঁচটা এলিয়ন গাড়ি আছে। যারা এলিয়ন গাড়ি খোঁজেন তারা আমার কাছে অবশ্যই আসবেন। আর একটা ইনফরমেশন বলে দিই, এলিয়ন এবং প্রিমিও কিন্তু একই ক্যাটাগরির গাড়ি।
জি
প্রিমিও কিন্তু আমার কাছে টোটালি ছটা গাড়ি আছে, ওল্ড শেপের গাড়ি আছে চারটা এবং নিউ শেপের গাড়ি আছে দুইটা।
আচ্ছা,
সো এলিয়ন প্রিমিও কিন্তু অনেক গাড়ি আমার কাছে আছে। সো আল্লাহর রহমতে আমার শোরুমে প্রায় পঞ্চাশ থেকে ষাটটি গাড়ি আপনি অ্যাভেলেবেল পাবেন, সব ধরনের গাড়ি, সব কোয়ালিটির গাড়ি। সো আমি শুরুতে বলবো দুই হাজার চারের মডেল সাতের রেজিস্ট্রেশন এলিয়ন এবং এটা এবং এটা, এই দুইটা গাড়ি সম্পর্কে আজকে আমরা আলোচনা করব, আপনাদেরকে ডিটেলস বলার চেষ্টা করব। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভিডিওর সাথে দামটা বলে দিব। দুই হাজার চারের মডেল সাতের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির গাড়ি, সিএনজি কনভার্সন করা আছে, ফার্স্ট পার্টির মালিক, কাগজপত্র সব কিছু আপডেট। যে হেডলাইটে দেখতে পাচ্ছেন গাড়ির সাথে গ্রিল, এলিয়নের monogram, digital number plate, headlight, fog light, সুন্দর একটা নিকেল ক্যাচিং সহ দেওয়া আছে। গাড়ির কালারটা দেখছেন বাবা, অসাধারণ কালার।
খুব সুন্দর কালার।
এবং আরেকটা ইনফরমেশন বলে দেবো ভাই, গাড়িটার মালিক কিন্তু একজন আর্মি পার্সন ছিলেন এবং গাড়িটা কিন্তু আমরা কিনেছি দেখেন বাইরে ধরো ডিএসএস থেকে, এবং আর্মি পার্সনের গেট পাস সহ কিন্তু দেওয়া আছে।
আচ্ছা
দেখেন দেখেন খুবই ভালো, হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত যে ভাঁজ আছে, শেপ আছে, জয়েন আছে, ক্রস আছে গাড়ির সাথে। সো গাড়ির মালিক কিন্তু খুবই যত্নে ব্যবহার করছে, এই জন্যই বলবো ভাই গাড়ির মালিক কিন্তু খুবই শৌখিন এবং ওনারা কিন্তু আর্মি পার্সন কিন্তু খুবই যত্নে গাড়ি চালায় এবং গাড়ি কোনো কাজ কাম রাখে না।
জি
হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট যেমন গাড়ির সাথে অরিজিনাল এবং ভিতরের বাইরে কিন্তু সব কিছু জেনুইন। এবং দেখেন বাবাই অনেক বড় একটা মনিটর লাগানো আছে, যারা গান বাজনা পছন্দ করেন তাদের জন্য ভালো। C D T V, back camera, navigation, steering, suspension ভালো আছে। অনেক ভালো একটা সিট কভার ব্যবহার করা হয়েছে, এটা আমরা আফটার মার্কেট থেকে লাগিয়েছি। বাবাই দেখেন ভিতরে স্পেস কিন্তু অনেক বেশি বাবাই দেখেন, দরজার প্যাড থেকে শুরু করে ভিতরে ইন্টেরিয়র বাইরে সব ফ্রেশ, ভালো কন্ডিশনের গাড়ি। পিছনের গ্লাসটা কিন্তু অরিজিনাল দেখেন, জাপানি স্টিকার সহ দেওয়া আছে, ফোর স্টারের গাড়ি। এখানে একটা জাপানি স্টিকার, টয়োটার লোগো, ব্যাকলাইট গাড়ির সাথে, এখানে এ ফিফটিন লেখা আছে, ভালো কন্ডিশন, টয়োটার লোগো, এখানে এলিয়ন লেখা আছে, সবই ভালো, একদম কোয়ালিটির সম্পূর্ণ পরিপাটি সাজালো গোছালো একটি গাড়ি, এলিয়ন গাড়ি।
জি
বাবা দেখেন ভিতরে দেখেন অপটিক্যাল মিটার, স্টিয়ারিং সহ উডেন, ভালো কোয়ালিটির গাড়ি।
ওকে,
যাক বাবা, এটা সম্পর্কে আমরা বললাম, আমরা এলিয়ন সম্পর্কে বলার চেষ্টা করলাম এবং ভালো কোয়ালিটির একটা এলিয়ন দুই হাজার চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন। প্রাইসটা একটু পরে বলে দেবো ভাই, এটা সম্পর্কে একটু বলে নিই। এটা যে দুই হাজার তিনের মডেল, এটা কিন্তু বাবা একটা এক্স করোলার দামে গাড়ি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা,
আপনি একটা এক্স করোলা গাড়ি যে দামে কিনতে পারবেন, এক্স করোলার দামে কিন্তু আমি আপনাকে এলিয়ন গাড়িটা আমি দিয়ে দেবো, ভালো কন্ডিশনের গাড়ি। দুই হাজার তিনের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, গাড়ির কন্ডিশন খুবই ভালো, পনেরোশো সিসির গাড়ি, সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব কিছুই গাড়ির সাথে আছে।
জি জি,
দেখেন খুবই চমৎকার, ভালো ফিটিংসের ঢাকা মেট্রো গাড়ি, খুব সিরিয়ালের গাড়ি, চমৎকার কন্ডিশন। গাড়ির চাকাটা দেখছেন বাবাই, আপনি চাকা দেখলে আর ফ্যান হয়ে যাবেন। দেখেন হ্যাঁ, খুবই সুন্দর রিম, চাকাটা খুবই ভালো, লো প্রোফাইল চাকা, খুবই চমৎকার।
খুব সুন্দর রিম ভাই।
ভিতরে ইন্টেরিয়রটা দেখেন, মার্বেল কালার ওঠেন কিন্তু এটা বাবাই, ঠিক আছে, খুবই চমৎকার।
আচ্ছা, এটারও সিট কভার নতুন।
হ্যাঁ, এটারও সিট কভার নতুন, দুইটা কিন্তু একই সিট কভার মনে হয় লাগানো।
জি
পিছনের গ্লাসটা কিন্তু অরিজিনাল বাবাই, দেখেন এখানে জিরো থ্রি লেখা আছে, এখানে দেখেন জাপানি স্টিকার আছে, ব্যাকলাইট গাড়ির সাথে সবই ভালো আছে। পরিপাটি সাদা লোকসালো গাড়ি। আমি জায়গার স্বল্পতার কারণে ফুল ভিউ দেখাতে পারছি না, অবশ্যই আপনারা আসবেন, গাড়িটা দেখবেন, ভালো লাগলে দাম দর করবেন।
জি
বাবা আমি এই গাড়ির সম্পর্কে প্রাইসটা বলে দিই, আমাদের সময় কম। অবশ্যই আপনারা আমার শোরুমে আসবেন, আমার কাছে পাঁচটা এলিয়ন দেখতে পারবেন। এই গাড়িটার দাম দিয়েছি আস্কিং প্রাইস তেরো লক্ষ পঁচাশি হাজার টাকা আস্কিং দিয়েছি, কিছু অনার করবো, অল্প কিছু অনার করবো, গাড়িটা দেখবেন। তবে বার্গেনিং করলে কাছাকাছি এলিয়নের এলিয়ন গাড়ি কিন্তু আপনার এক্স করোলার দামে দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি জি।
এটা হচ্ছে maroon colour Allion A fifteen, দুই হাজার চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, গ্যাস এবং তেল দুটোই ইনক্লুড করা আছে, ভালো কন্ডিশনের গাড়ি। এবং এই এলিয়নটার প্রাইস দিয়েছি আমি আস্কিং প্রাইস পনেরো লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা আস্কিং, কিছু অনার করবো। আপনার ভিডিও দেখে কেউ আসলে অবশ্যই আলাদাভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। আমার mobile number zero one seven one triple zero two zero two seven, শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া দুই নম্বর গেট, খামারবাড়ির মোড়ের পাশে আমার শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, ভালো লাগলে দাম দর করবেন। আর আপনার কেউ আপনার ইনফরমেশান দিয়ে কেউ আসলে বাবা, আপনার পেজ দেখে কেউ আসলে অবশ্যই আলাদাভাবে স্পেশালভাবে সম্মান করবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সালাম আলাইকুম।